হ্যালো এভরিওয়ান, স্বাগতম আপনাদের সবাইকে Golper Radio-তে। আজকের গল্প একটা মেয়ের, যাকে ভালোবেসে ভেঙে ফেলা হয়েছিল, কিন্তু সে কখনো কাঁদেনি বা ভেঙে পড়েনি। সে চুপচাপ শুধু বদলে গেছে, আর তার সেই নীরব প্রতিশোধ ছিল একটা জয়। চলুন তাহলে শুনি আজকের গল্প, যার নাম ভালোবাসার প্রতিশোধ – মেয়েটির নীরব জয়। তো শুরুটা ছিল খুব সাধারণ। মেয়েটার নাম ছিল অনন্যা। একটা ছোট্ট শহরের মেয়ে, বাবা সরকারি স্কুলের মাস্টার এবং মা গৃহিণী। অনন্যা সবসময় চুপচাপ, পড়াশোনায় খুবই ভালো, স্বপ্ন দেখে কিভাবে নিজের পায়ে দাঁড়াবে। কলেজে উঠেই তার পরিচয় হয় অর্কর সাথে। অর্ক শহরের বিখ্যাত একটা ছেলে, বড় বড় বা গাড়ি, বাড়ি, টাকা, স্টাইল, আর সবচেয়ে বড় কথা সে খুব ভালো কথা বলতে পারত, খুবই প্রেজেন্টেবল ছিল আর কি। প্রথমে অনন্যা ভাবতো, এই ছেলেটা আমার সঙ্গে এত ভালো কেন? কিন্তু সময় গড়াতেই তাদের মধ্যে যখন কথা বাড়ে, দেখা হয়, মনের আদান প্রদান ঘটে, একটা দিন আসে যখন অর্ক বলে ফেলে, অনন্যা, আমি তোকে খুব খুব পছন্দ করি। অনন্যার বুকের ভেতর যেন কেমন করে ওঠে। অনন্যা কখনো এর আগে এরকম কোনো কথা কারো কাছ থেকে শোনেনি। সেটা ছিল তার জীবনের প্রথম কোনো ছেলের অনুভব, যেটা সে কোনো ছেলের কাছ থেকে শুনতে পেয়েছে। সে কাঁপা গলায় বলে, আমি আমি জানি না, আমি আমি সত্যি জানি না, আমি তোমার মতো নই। অর্ক হেসে বলে, তুই যেমনই তেমনই, তোকেই আমার পছন্দ। তো যাই হোক, অনন্যা প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু অর্ক দিনের পর দিন এমনভাবে তার জীবন জুড়ে যায়, সে আর নিজের কথা ভাবে না, শুধু ভাবে ও যেন আমার সঙ্গে থাকে। দিন যায়, রাত যায়, কখনো কখনো বৃষ্টি, কখনো শরৎ, কখনো হেমন্ত, এভাবে মাসের পর মাস সময় চলে যায়। আর আস্তে আস্তে অনন্যা হয়তোবা অর্কর প্রেমে পড়ে যায়। সকাল, দুপুর, রাত মেসেজ, ফোন দেখা, হাত ধরা। আর একদিন এমনও আসে অর্ক বলে, চলো কোথাও ঘুরতে যাই। অনন্যা বলে, আমার বাবা জানতে পারলে রেগে যাবে একদম, আমাকে মেরেই ফেলবে, আমি যেতে পারবো না। অর্ক হেসে বলে, আমি আছি তো না, তুই শুধু আমার সঙ্গে থাক, আমাকে নিয়ে ভাব, আমাকে নিয়ে কল্পনা কর।
এমনই একটা বিকেল তারা একটা রিসোর্টে যায়। অনন্যার মন দ্বিধায় ভরা ছিল, কিন্তু অর্কের চোখে তখন মায়া আর মোহ। সে বিশ্বাস করেছিল হয়তোবা এটাই ভালোবাসা। কিন্তু রিসোর্ট থেকে ফিরে আসার পরদিন থেকেই অর্ক কেমন যেন বদলাতে শুরু করে। মেসেজের জবাব দিত না, ফোন ধরতো না, দেখা করতে চাইতো না। একদিন সে বলেই ফেলে, অনন্যা, আমার লাইফ এখন খুব ব্যস্ত, তুই একটু স্পেস দে, আমার আর ভালো লাগতেছে না কিছু, তুই জাস্ট আমাকে একটু সময় দে। আমি আমার নিজেকে নিয়ে ভাবতে চাই, আমি আমার নিজেকে অন্যভাবে উপস্থাপন করতে চাই, আমি আমার ট্র্যাক থেকে হারিয়ে যাচ্ছি, আমাকে একটু সময় দে, আমি আমি আলাদা হতে চাই তোর সবার কাছ থেকে। অনন্যা শুধু ভাবছিল আর তার চোখের দিকে তাকিয়ে চুপ হয়েছিল। অনন্যার ভেতরটা কেমন যেন ফেটে যায় তাকে ছাড়া, অর্ককে ছাড়া। সে বুঝে যায় যে যেটা সে ভালোবাসা ভেবেছিল ওটা কেবল অর্কের একটা শখ ছিল মাত্র, একটা একটা খেলার জিনিস, একটা একটা অনুভব, একটা ভাবনা, একটা চিন্তা, একটা সময় যেটা সে সেই রিসোর্টে তার সাথে কাটিয়ে ফেলেছে। একটা সময় কাটানোর খেলা। তাকে ব্যবহার করা হয়েছে, ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে টিস্যু পেপারের মতো। সে দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত শুধু কেঁদে যায়, কেঁদে যায়, কেঁদে যায়। মায়ের চোখ চোখেও জল পড়ে, কারণ মা বুঝে যায় মেয়ের কিছু একটা হয়েছে। কিন্তু অনন্যা কিছু বলে না। তার বদলে সে একটা সিদ্ধান্ত নেয়। সে এখন থেকে কারো পেছনে ছুটবে না। সে নিজেকে প্রমাণ করবে যে সে নিজেই নিজেকে টেক কেয়ার করতে পারে, নিজেই নিজের রেসপন্সিবিলিটি নিতে পারে, নিজেই নিজেকে নিয়ে কিছু একটা করে ফেলতে পারে। শুরু হয় তার জীবনের পরিবর্তন। অনন্যা সব কিছু বন্ধ করে দেয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছু ছেড়ে দিয়ে সে শুধু লেখাপড়ায় মনোনিবেশন করে। স্কলারশিপ পেয়ে যায়, ঢুকে পড়ে ঢাকার বড় একটা বিশ্ববিদ্যালয়ে। সেখানেও অনেক ছেলে তাকে পছন্দ করে, অনেকে তাকে প্রপোজ করে, তাকে ফুল দেয়, তাকে নিয়ে ঘুরতে যেতে চায়, তার সাথে কথা বলতে চায়। কিন্তু সে কারো প্রেমে পড়ে না। সে এখন জানে নিজের কাঁধে দাঁড়ানোটাই সবচেয়ে বড় জয়। সে লেখাপড়ার পাশাপাশি জবও শুরু করে দেয়। দু বছর পরে সে ঢুকে যায় দেশের একটা নামি দামি মাল্টিন্যাশনাল কোম্পানিতে।
ওদিকে অর্ক, সে পড়াশোনায় কখনোই সিরিয়াস ছিল না। বন্ধুদের সঙ্গে আড্ডা, গাড়ি, নেশা, মেয়েদের পেছনে ঘোরা, তাদের সাথে দৈনন্দিন নিত্য নতুন টাইম পাস করা, এটাই ছিল তার রুটিন। একটা সময় আসে যখন তার বাবা মাও বিরক্ত হয়ে যায় অর্ককে নিয়ে। সে একের পর এক চাকরির ইন্টারভিউ দিতে থাকে, বাট সবগুলো চাকরিতে সে ফেল করে। একদিন একটা ছোট্ট চাকরি নিয়ে বসে থাকে সে। এভাবেই চলতে থাকে অর্ক আর অনন্যার জীবন। এভাবেই যেতে থাকে মাসের পর মাস, বছরের পর বছর, তাদের জীবনের খুনসুটি, তাদের শারীরিক পরিবর্তন। বছর পাঁচেক পর হঠাৎ একদিন একটা কর্পোরেট সেমিনারে অর্ক হঠাৎ দেখতে পায় অনন্যাকে। স্মার্ট ড্রেস, একটা কনফিডেন্স, কনফিডেন্টলি হাঁটা, পাশে মিডিয়া। অনন্যা এখন অনেক বড় কিছু। অর্ক কিছু বলতে চায়, কিন্তু অনন্যা কেবল হালকা করে হেসে বলে, তুমি তো অর্ক, তাই না? কোথায় চাকরি করছো এখন? অর্ক জবাব দিতে গিয়ে গুলিয়ে যায়। অনন্যা বলে, ভালো থেকো, আমি এখন মিটিংয়ে যাচ্ছি। এই বলে সে চলে যেতে লাগলে অর্ক বলে, থামো, আমরা কি একটু কথা বলতে পারি? অনেকগুলো বছর কেটে গেছে, অনেকগুলো মাস কেটে গেছে, অনেকগুলো কথা জমে আছে। আমি হয়তোবা তোমাকে কিছু বলতে চাই, আমি কিছু বলতে পারছি না। আমি কি তোমাকে কিছু কথা বলতে পারি? তোমার কাছে কি একটু সময় হবে আমাকে দেওয়ার জন্য? অনন্যা বলে, কতক্ষণ? বলে, এই তো পাঁচ মিনিট বা দশ মিনিট। আমরা কোথাও বসে একটু একটু কফি খাই, একটু মনের ভাবগুলো প্রকাশ করি, একটু আমার মনের জমানো কথাগুলো বলি তোমাকে। অনন্যা বলে, আচ্ছা চলো। দুজনে কফি খেতে খেতে তাদের এই কাটানো পাঁচ বছরের এক্সপিরিয়েন্স শেয়ার করে। তারা কিভাবে একজন আরেকজনকে ছেড়ে দিয়ে কিভাবে নিজের জীবনকে নতুন করে সাজিয়েছে সেটা নিয়ে বলে। অনেকক্ষণ কথা হয়ে গেল, অনেক খুনসুটি হয়ে গেল। সব কিছুর মাঝেও অর্ক কিছু একটা বলতে যাচ্ছিল যে সে আসলে সরি, বাট তবুও অনন্যা এখন এমন একটা মেন্টালিতে পৌঁছে পৌঁছে গিয়েছে যেখান থেকে সে শুধু সাকসেস ছাড়া আর কিচ্ছু দেখতে পাচ্ছে না। না রাগ, না কষ্ট, না অপমান, শুধু এক চিলতে হাসি, যেটা শুধু অর্ককে দেখে হেসেই যাচ্ছে। আর অর্ক মনে মনে ভাবছে, অনন্যার কি হলো? সে এমন পরিবর্তন হয়ে গেল কেন? সে এমন হয়ে গেল কেন? সে আমাকে দেখে হাসছে কেন? আজকে আমি অনন্যার মতো সাকসেসফুল না তাই? কিন্তু সেই হাসির মধ্যেও ছিল কেমন যেন একটা নীরব প্রতিশোধ।
ভালোবাসা আসলে কাকে বলে অনন্যা শেষমেশ শিখে শিখেছিল। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে নিজেকে সম্মান করার ক্ষমতা, নিজেকে নিয়ে ভাবার ক্ষমতা, নিজেকে কিছু একটা গড়ার ক্ষমতা। অর্ক তাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু সে নিজেকে নতুন করে গড়ে তুলেছে। এটাই ছিল তার ভালোবাসার প্রতিশোধ, নীরব অথচ জয়ী। সো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার আপনাদের একটি গল্প আপনাদের মাঝে শোনানোর জন্য। আমি খুবই হ্যাপি। যদি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কোনো গল্প আমাদের মাঝে শেয়ার করতে চান, তবে প্লিজ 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসে আপনাদের কাঙ্ক্ষিত গল্পের একটি ভয়েস ওভার দিন, সো that আমরা ডিরেক্টলি সেই ভয়েস ওভারটা আমাদের চ্যানেলে শোনাবো। So wait for the next episode. Hopefully আর বেশি লেট করতে হবে না। এখন থেকে আমরা পার উইক দুটো করে এপিসোড প্রোভাইড করব। And see you at next seven thirty P M at any day. Till then, tata, goodbye.